আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কুকুর কম বেশি সবাই পছন্দ করেন এবং কুকুরকেও সবাই ভয়ও পান।
টাইগাররা বসে বসে আছে
আমি কিন্তু কুকুরকে খুব ভয় পাই, এই জন্যই আপনাদের সামনে শেয়ার করতেছি। আমার ফ্যাক্টরির সামনে যত কুকুর আছে দেখলে মানে একা একা একজন মানুষ যদি যাতায়াত করে তাহলে তার আর যাতায়াত করা খুবই মুশকিল।
অনেকগুলো। সন্ধ্যা লেগে গেছে, আজকে ছুটির দিন, একদম ফাঁকা,
প্রচুর কুকুর, একা মানুষ যদি পায় চারিপালি থেকে ঘিরে ধরে, একদম ছিঁড়ে খেয়ে ফেলবে।
ঘুরতেই মজা। কেমন লাগতেছে সন্ধ্যা, মাগরিবের আজান হচ্ছে বন্ধুরা।
সন্ধ্যার সময় ভিডিওটি করে রাখলাম। এই দেখেন আমাদের ফ্যাক্টরির মধ্যে তিনটা থাকে, তার মধ্যে একটা সেফটি ফার্স্ট।
এইটা আমাদের ফ্যাক্টরি,
আর কুকুরকে খাওয়ানোর জন্য একজন মহিলা আছে, খাবার নিয়ে আসে গাড়িত করে।
আজান হচ্ছে।
ওই ওই মহিলার খাবার খাই এগুলো বেঁচে আছে।
সুন্দর ভিডিও তাই না? ভিডিওটা আজকে রাতে আপনাদের জন্য আসবে, সারা হবে।
সকালে একজন আসে, বিকেলে একজন আসে। কিন্তু কুকুর থেকে সাবধান, এটা একটা সচেতনতামূলক পোস্ট। কুকুরে কামড় দিলে কিন্তু চোদ্দোটা ইঞ্জেকশন দিতে হয়।
শুনতে পাচ্ছেন আজান? চারপাশ থেকে আজান হচ্ছে।
আর আমি সবসময় ভয়েই থাকি, বাইরে গেলে পারে একটা লাঠি নিয়েই বের হই, কারণ কুকুর খুব বিপজ্জনক প্রাণী। কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়।
রাস্তার কাজ নতুন হয়েছে,
এর চিকিৎসা জানি না কতটুকু কার্যকর, কিন্তু সবাই সাবধান। একদম গোধূলির সন্ধ্যায় ভিডিওটি করছি। ভালো লাগলে একটা গঠনমূলক মন্তব্য করে যাবেন, কমেন্ট করে যাবেন, শেয়ার করবেন, আমার পোস্ট পেজটি সাবস্ক্রাইব করবেন।
সুন্দর করে ছাড়বো ভিডিওটা রিল হিসাবে।